ধরিয়ে সেজন এসে আসলে সুন্দরভাবে জবাব করবে না। তবে আজকে সুন্দর জবাব যদি না পাই ঠাকুর তোমার কপালে দুঃখ আছে, তাই ভালো করে উত্তর দেবে গোসাই। আজকে জবাব যদি ভালো না হয় এই তালতলার আসরে সহজে ছাড় দেবো না, খালি তোলাই আছে তোলাই আছে, কপালে শাড়ি জুটবে না। কেমন তাই মন দিয়ে করো শ্রবণ। এক ভদ্র লোক বিয়ে করেছে এবং আগের দিনে এইসব হতো, এখন তো বন্ধ হয়ে গেছে। বিয়ে করার পরে খালি বউটারে ধরিয়ে মারে, মাঝে মাঝে এইরকম আগে তো সবাই ঘরে ঘরেই চলতো। ঝগড়াঝাটি শুরু হলে পুরুষদের গায়ে বল একটু বেশি, বুদ্ধি তো বোধ বরাদ্দ নাই, দেখবেন যাদের বোধ বরাদ্দ নাই তাদের মাথা তাড়াতাড়ি গরম হয়, আর ধরি অমনি ঠাসাঠাসি মারামারি ধরাধরি শুরু করে দেয়। মায়েদের তো বুদ্ধি আছে, এগুলো হলে আপনার দিকের কাছে, কিন্তু পুরুষদের অত বুদ্ধি না, ওরা খালি যাইয়ে যায়, গায়ে বল আছে, গন্ডগোল শুরু করে অমনি দোলাই শুরু করে দেয়। এখন ঝগড়াঝাটি করিয়ে মারামারি করিয়ে পরে যখন রাত্রিবেলায় ঘুমাতে যায় তখন স্ত্রী আরেক দিকে ফিরে রাগ করে ঘুমায়, কর্তা দেখে বাড়ি বিপদ। এই সময় যদি কথা না পায় কি করা যায়? পরের দিন কি করে, বাজারে গিয়ে সুন্দর দেখে একটা শাড়ি কিনে আনে। শাড়ি, নতুন শাড়ি দেখলে পরে কি জানাবো আপনার দিকের গোচরে মায়েদের মন এমনি গলিয়ে যায়, তারা সব কিছু ভুলিয়ে যায়। তো এই আগের দিন মায়ের খাইছিল, ওই শাড়ি দেখে কিন্তু মায়েরা সব ভুলিয়ে যায়। ও মা সব ভুলিয়ে গেল, বললো তো তুমি আমার খালি খালি মারো কেন? বলিয়ে শাড়িটা নতুন শাড়িটা পরিয়ে দেখা, দেখো যে আমার কেমন দেখা যাচ্ছে। এই দুই চার দিন পর আবার ঝগড়া শুরু হওয়ার পরে আবার ওই পুরুষ আবার ওই বউটারে ধরিয়ে মারে। আবার যখন রাত্রিবেলায় ঘুমাতে যায় আরেক দিক ফিরে বউ ঘুমায়, ভাবে বাড়ি জ্বালা। পরের দিন আবার একটা নতুন শাড়ি কিনে আনে। এই হয় প্রায় এই চলে, দোলাই দিলেই একটা নতুন শাড়ি হয়। এই করতে করতে এই যে সামনে আমার পূজা চলে আইছে না, দুর্গা পূজা, বড় পূজা। এই পূজা যখন আইছে ওই বারের ওই মা জননী স্বামীর নিকটে গিয়ে ডাক দিয়ে করজোড়ে বলতেছে, এই শুনিয়েছ? বলছে কি? তাদের শোনা এই যে পুজো আসতেছে না, বলে পুজোর আগে আমার একটা দোলাই দিয়ে নে। এই পুজোর আগে আমার আর একটা দোলাই দিয়ে নে। এই এই পুজোয় খালি দোলাই হবে, শাড়ি ধরবে না কপালে। তো গোসাই জবাব যদি ভালো না পাই এই সামনের পুজোয় খালি দোলাই হবে, শাড়ি কিন্তু ধরবে না কপালে। তো সেইভাবে কথা নেবে, আসর এসে দাঁড়াইয়ে উত্তর দেবে। তো যাক, শেষের প্রশ্নখানি তোমার সম্মুখে ধরে এটা।